আমার নিত্যদিনের সঙ্গী আমার সন্তান, আমার হাজব্যান্ড, আমার সংসার। তাই তো আমি নিজেকে এই তিনের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা করি। বাকি যে সময়টা পাই সেটা একান্তই নিজের। নিজেকে ভালো রাখার চেষ্টা করি, নিজের সঙ্গে একটু বোঝাপড়া করি, নিজের কি ভুলগুলো আছে সেগুলো সংশোধন করার চেষ্টা করি। দিন শেষে এত বেশি আত্মতৃপ্তি পাই যখন আয়নায় নিজের মুখটা দেখে দাঁড়িয়ে ভাবি যে আমি স্বচ্ছ আছি, তার থেকে শান্তির কিছু নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome জানাই নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকেই। এখানেই তো স্যুপ নুডলস বানাচ্ছি আমার নিজের জন্য, বাচ্চার জন্য নয় কিন্তু আজকে। কারণ হচ্ছে আজকে আমি একটু স্যুপ নুডলস খাবো। সকালবেলা মা মেয়ে ইনস্ট্যান্ট নুডলস দিয়েই সকালটা শুরু করব। এখানে রয়েছে আমার প্রিন্সেসের কাপ নুডলস। ও হচ্ছে কাপ নুডলস খাবে, এই জন্য আমি জাস্ট গরম পানি দিয়ে এটাকে রেখে দিয়েছি। নিদিরটা কিন্তু ভিজে গেছে, তো এখন হচ্ছে ওকে খেতে দিয়ে দিব। আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, বাট মা মেয়ের নাস্তা করতে লেট হচ্ছে। বাচ্চাকে বললাম যে তুমি আজকে কি নাস্তা খেতে চাও, ও হচ্ছে ডিমান্ড করেছে আজকে হচ্ছে কাপ নুডলস খাবে। তো ও যেহেতু কাপ নুডলস খাবে, আমি ভাবলাম কেননা আমার নিজের জন্য একটু স্যুপ নুডলসও বানিয়ে নেই। তো এই জন্য হচ্ছে এই যে মা মেয়ে হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস দিয়েই সকালটা শুরু করেছি। তো বাচ্চাকে ওর খাবারটা দিয়ে দিচ্ছি। স্যুপ নুডলস তো রান্না হচ্ছে, আর এদিকে সরাসরি চলে আসছি আমি আমার বারান্দা বাগানে। তো আজকে কিন্তু বেশ রোদ উঠেছে, প্রায় কয়েকদিন পরে বাইরে আজকে রোদ দেখা যাচ্ছে। লাস্ট তিন চার দিন ধরে কিন্তু রোদের প্রখরতা অনেক বেশি, বাট রোদের তাপটা ছিল না ওইরকম। তো আমার গাছগুলোকে দেখতে চলে আসলাম। আসলে ওরা ভীষণ অযত্নে বড় হচ্ছে, ভীষণ। এই বাসা চেঞ্জ করার চক্করে ওদেরকে যত্নও করি না, নতুন করে কোনো গাছও লাগাচ্ছি না। তো ওয়াও মাশাল্লাহ, আমার জেসমিন গাছে দেখো কত সুন্দর একটা বিচি হয়েছিল। আর বিচিটা মূলত এই ডালটার মধ্যে ছিল। তো আমি প্রতিদিন এটাকে দেখে রাখতাম, আজকে দেখি পড়ে গেছে, তার মানে এটা পেকে গেছে। আসলে এটা কিভাবে লাগায় বা কি করে কিছুই জানি না। তো তোমরা যদি জানো কেউ কমেন্ট করো আমাকে যে বিচিটা কিভাবে লাগাবো বা লাগালে আসলে বিচি থেকে গাছ হবে কি না। হ্যাঁ মা, দেখবা বিচিটা? এই নাও, হাতে নাও, পড়ে না যেন। হ্যাঁ হ্যাঁ, বিচিটা হচ্ছে আমরা লাগাবো, ঠিক আছে। আর এই গাছটা শুধু লম্বা হয়েই যাচ্ছে, তো ভেবেছি ওর মাথাটা কেটে দিব যাতে লম্বা কম হয়, নিচ দিয়ে ছড়ায়। এখন হচ্ছে নাস্তা খেতে চলে যাব সরাসরি। গাছগুলাকে একটু দেখলাম, ওদের গোড়াগুলাকে একটু খুঁচে দিতে হবে, দেন হচ্ছে পানি দিয়ে দিব। আমার নুডলস রান্না হয়ে গেছে, মানে নুডলস বলতে স্যুপটা রান্না করে নিয়েছি। সবজি অ্যাড করতে চেয়েছিলাম, কারণ গ্যাস তো কম আছে লাইনে, এই জন্য আর সবজিটা অ্যাড করলাম না, তাহলে দেখা যায় একটু সময়টাও বেশি লাগবে। তো ইনস্ট্যান্ট জাস্ট একটা ডিম দিয়ে একটু কর্ন দিয়ে বানিয়ে ফেলেছি নুডলসের স্যুপ। আর সকালবেলা একটু হেলদি খাবার খেতেই ভালো লাগে, কারণ ইদানিং শরীরটা যেহেতু একটু খারাপ। তবে আমি কিন্তু খুবই অলস টাইপের মানুষ, সকালে নাস্তাটা আমি একদমই হেভি করতে ইচ্ছা করে না, যদিও হেভি করা উচিত বাট করা হয় না।
তো যাই হোক, আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো এই যে যেটা বললাম যে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, এখন জাস্ট এই নুডলসের স্যুপটা খাবো। একটু কম দেওয়ার কারণে বেশি ঘন হয়ে গেছে, বাট এটা কিন্তু ভীষণ মজা হয়েছে, যদিও খুবই সিম্পল বাট ভীষণ মজা হয়েছে।
এই মাঝখানে একটু রং চা বানিয়েও খেয়ে নিয়েছি। তো চা খাওয়ার পরে চায়ের চুলাতেই আমি হচ্ছে এই যে ডালটা বসিয়ে দিব, মাসকালাইয়ের ডাল। এই ডালটা তো আমার বাচ্চারা আমাদের সবার অনেক পছন্দের। তো এই ডালটা হচ্ছে সিদ্ধ করে বেটে রান্না করলে সব থেকে বেশি খেতে মজা হয়। তাই অল্প আগুনে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়, এটার পেছনে আর সময় না দিতে হয়, আর অন্যান্য কাজও আমি ঘরের করে ফেলতে পারি। অনেকগুলো কাপড় জমেছিল, সেগুলাকে গুছিয়ে রাখলাম। আর এখানে এই যে মাছ আছে বড় একটা বক্সের মধ্যে, এগুলো ভিজিয়ে নিচ্ছি। মাছ রান্না করবো এখান থেকে কয়েক পিস নিয়ে, কারণ এতগুলো তো আর রান্না করা হবে না। যদিও আমরা তিনজন মানুষ, বাট আমাদের দেখা যায় চার পিস, সর্বোচ্চ পাঁচ পিস মাছ রান্না করলে হয়ে যায়, তারপরও দেখা যায় এক পিস রয়ে যায়। তো মাছ টাছ ভিজিয়ে ডালটাকে চুলায় বসিয়ে চলে আসলাম কাপড় ধোয়া কাপড়গুলা নাড়ার জন্য বারান্দায়। মাঝখানে অনেকগুলো কাজ করে নিয়েছি, আমার হেল্পিং হ্যান্ড আসছে, ঘরটর গুছিয়ে দিয়েছি একটু তাড়াহুড়া করেই, কারণ নর্মালি হয় আপা আসার আগে গুছিয়ে রাখি, তখন দেখা যায় নিজের মতো করে একটু ভিডিও করি, রিল্যাক্স হয়। বাট আজকে হচ্ছে গুছানোর আগে আপা চলে আসছে, তাই তাড়াহুড়া করে গুছিয়েছি, কোনো ভিডিও করা হয়নি। তো হচ্ছে আমার কাজের আপা কাপড়টা ধুয়ে দিয়ে গেল, যে বলল আপনি একটু নেড়ে দিয়েন, তার আবার হচ্ছে তারা আসছে, গতকালকে আসেনি, বুধবারে আসেনি, বৃহস্পতিবার আসছে, শুক্রবার আসেনি, শনিবারে আসছে আজকে, তারপরেও তার তাড়া আছে। যাই হোক, কিছু করার নেই। তো ওই যে নিজের কাজগুলো নিজেই করি। আর সত্যি কথা বলতে কাপড় ধোয়ার পরে আমি নাড়তেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ কাজের আপা হচ্ছে উল্টোপাল্টা করে কাপড়গুলো নেড়ে দেয়। দেখা যায় সামনে বড় কাপড়গুলো দিয়ে দেয়, পিছনে ছোট কাপড়গুলো দিয়ে দেয়, কাপড়ের উপরে কাপড় দিয়ে দেয়, দেখা যায় শুকায়ও না সব কাপড়গুলা। তো আমি দেখা যায় যখন নাড়ি আমি আমার মতো করে নাড়ি, যাতে সব কাপড়েই সমানভাবে রোদ পায়, তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এদিকে হচ্ছে আমার প্রিন্সেস বারবার আসছিল, সে কি একটা ম্যাজিক শিখেছে, কিছু একটা বানিয়েছে, যাতে ওইটা এসে আমি দেখি। তো বললাম যে ঠিক আছে তুমি একটু অপেক্ষা করো, আমি আসতেছি। যে আবার ওর ম্যাজিকটা দেখে আসলাম। আসলে আমার বাচ্চা তো সারাদিন একা একাই থাকে, একা একা আর কী বা করবে, ওই যতটুকু যাই করুক ওই মামির কাছেই বারবার আসে আর ঘ্যান ঘ্যান করে, একটু দেখো আমার সঙ্গে, একটু খেলো, আমাকে সময় দাও, কিভাবে কি করতে হবে এগুলাই জানার চেষ্টা করে।
রান্নাঘরে চলে আসলাম আবার কাপড়গুলো নেড়ে। তো এই যে ডালটা হচ্ছে যেটা সিদ্ধ বসিয়েছিলাম, ওটা হচ্ছে আমি সিদ্ধ করার পরে বেটে নিয়েছি, বেটে যে বসিয়ে দিয়েছি। কাঁচামরিচ ফালি দিয়ে দিব, আর সঙ্গে হচ্ছে একটুখানি পেঁয়াজ দিয়ে দিব, তারপরে বাগার দিব। দেন হচ্ছে আর কুকারে হচ্ছে আমি মাছটা ভেজে নিব। মাছ এখানে এই যে লবণ হলুদ মেখে রেখেছি মাছ। ওহো, আমার জায়গা শর্ট পড়ে যায় শুধু।
তো মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে আর কুকারটা অন করে দিয়েছি। তো যদি এই চুলার অপেক্ষায় থাকি আমি তাহলে আজকে আর রান্না হবে না, কারণ এটা দেখো আগুনই দেখা যাচ্ছে না, জাস্ট কোনো রকম বসিয়ে রেখেছি। আর যে যতটুকু হওয়ার গরম হতে থাকুক, মাছ রান্না হয়ে গেলে কুকারে বসিয়ে দিব। আর আজকে মাছটা রান্না করব হচ্ছে পটল আলু দিয়ে। তো এটাও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছ ভাজবো, তারপরে বাকি রান্নাগুলো হচ্ছে একে একে করে বসিয়ে দিব সব। তেলটা গরম করে নিয়েছি, এখন হচ্ছে মাছটা ছেড়ে দিব। বিসমিল্লাহ। আমার সবচেয়ে মানে কি বলবো, সব থেকে ভয়ের কাজ লাগে মাছ ভাজা, কারণ তেল ছিটলে না বেশ ভয় লাগে আমার। এই কাজটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং একটা কাজ রান্না বান্নার মধ্যে। সব থেকে চ্যালেঞ্জিং কাজ হচ্ছে মাছ ভাজি করা। তো এটা হতে থাকুক। আর আমি এই যে দূরে দাঁড়িয়ে আছি, কারণ আমার অনেক ভয় লাগে। মাছটা ভেজে এই চুলাতেই হচ্ছে রান্না বসিয়ে দিব, না হয় আবার লেট হয়ে যাবে। আর এই যে এই পাশে ডালের অবস্থা দেখো, ডালে মাত্র কোনো রকম হালকা পাতলাভাবে পানিটা গরম হচ্ছে। যাই হোক, মরিচটা কেটে দিয়ে দেই। আর বাকি রান্না হচ্ছে আমি এইভাবে একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর দেখিয়ে দিব। তো এই মুহূর্তে যারা ভিডিওটা দেখা শুরু করেছো, যদি মন চায় লাইক দিয়ে দিও। আর প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। তারপরে হচ্ছে মাছটা লেগে গেল, তো এটাকে যে হালকা করে একটু তুলে দিচ্ছি। আসলে আমার এই প্যান্টটার বয়স অনেক দিন, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর। তবে প্যান্টটা দিয়ে কাজ করতে না অনেক বেশি মজা পাওয়া যায়। তবে এটাকে একদিন পরিষ্কার করতে হবে, অনেক বেশি মোটা হয়ে গেছে নিচটা, না অনেক মোটা হয়ে গেছে। তো মাছগুলো হচ্ছে ভাজা হয়ে গেলে রান্না বসাবো। তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছ আরো আগেই ভাজা হয়ে গেছে। তো এখন জাস্ট মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি সবজির সঙ্গে। কষানো হয়ে গেলে এটা, তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। এত সময় লাগে আসলে কুকারে রান্না করতে না, অনেকটা সময় লাগে, আমি বুঝলাম না। ইদানিং মনে হচ্ছে ভোল্টেজ কম কারেন্টের, এই জন্য সময়টা বেশি লাগতেছে। নর্মালি এতটা সময় লাগে না কখনো রান্না করতে। তো এটা হতে থাকুক। আর এইদিকে মাত্র ডাল বলক এসেছে, তো ডালটা বলক আসার পরে হওয়ার পরে এটাকে হচ্ছে ফোড়ন দিয়ে নামিয়ে নিব।
আজ হচ্ছে শুধু ডাল আর মাছ, এটাই রান্না করতেছি, কারণ এইভাবে আসলে গ্যাসের সমস্যা হলে না রান্না বান্না করে মজা নেই। যদিও রাতেরবেলা চাইলে রান্না করে রাখা যায়, বাট বাসি খাবারটা না আমার বাচ্চাকে আমি কখনো দেই না। আর এটা বাসি খাবার খাওয়া ঠিক না, গ্যাস্ট্রিক অনেক বেশি সমস্যা করে, তার জন্য তো চেষ্টা করি একটু কষ্ট হলেও দুপুরবেলা রান্না করতে। তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে, এখন ঝোলটা একটু কমালে হয়ে যাবে রান্নাটা।
মাছ রান্না কিন্তু আরও আগেই হয়ে গেছে, আমরা জাস্ট এখন খাবো। আর ডালটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো ফ্রিজে শুটকি ভর্তা রয়েছে আর ছোটো মাছের চচ্চড়ি, এটা দিয়ে আজকে খাবারটা কমপ্লিট করব মামে। আর এই তো ডাল, মাসকালাইয়ের ডাল, এই ডালটা হচ্ছে আমাদের অনেক পছন্দের একটা খাবার।
এক প্যাকেট দুধ ভিজিয়ে রেখেছিলাম, বিশাল বড় একটা ঘুম দিয়েছি আজকে। তো ঘুম থেকে উঠে এখন এই যে দুধটাকে জাস্ট একটু চা বানাবো, আর বাকি দুধটা দিয়ে হচ্ছে বাচ্চাকে কিছু একটা বানিয়ে দিব, সেমাই টেমাই কিছু রান্না করবো হয়তো, বাট আপাতত জানি না। আপাতত শুধু আমি চা খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিচ্ছি। চাটা হতে থাকুক, ততক্ষণে হচ্ছে আমি অন্য কিছু করি। সারাদিনটা বেশ ভালো কেটেছে। আসলে আমরা কিন্তু এমনটাই থিঙ্কিং করি সব সময় যে আমাদের দিনের শুরুটা যেমন ভালো হয় শেষটাও যাতে ভালো কাটে। তো আজকে আলহামদুলিল্লাহ কোনো দুঃসংবাদ, কোনো খারাপ কোনো খবর আসেনি, ভালো লেগেছে, সব কিছু মিলিয়ে দিনটাও ভালো গিয়েছে। আশা করি বাকি কয়েক ঘন্টাও ভালো যাবে। আসলে ভালো থাকার জন্য তেমন কিছু দরকার হয় না, শুধু আল্লাহর রহমত থাকলেই হয়। তো একটু অসুস্থ ছিলাম, সেই অবস্থা থেকে একটু বের হতে পেরেছি, মানে একটু ভালো আছি এখন, অতটা সমস্যা নেই সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো চা পাতাটা দিয়ে দিলাম, দুধটা কিন্তু বলক এসে গেছে। এখন এই যে আরেকটু কিছুক্ষণ রেখে তারপরে হচ্ছে নামিয়ে নেব।
বানিয়ে নিয়ে আসছি। এখন জাস্ট ছোট্ট ছোট্ট দুই পিস বিস্কিট নিব চায়ের সঙ্গে খাওয়ার জন্য। এগুলো হচ্ছে আমার প্রিন্সেসের পছন্দের কুকিজ, তো এখান থেকে দুই পিস নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকে আমার সন্ধ্যার চা নাস্তা। আর চা নাস্তার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।